আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আপনাদেরকে আজকে আমার দোকান থেকে পুশ শাওয়ার দেখাবো। পুশ শাওয়ারটা হইলো অ্যাপেক্স কোম্পানির, দেখাই, বেশ অনেক সুন্দর কিন্তু এটা। আরেকটা আছে আমার কাছে আস্ট্রা bathroom fittings push shower set elegant. যাই হোক, আমি এটা দেখাই। এটা কিন্তু একটু ভালো মানের, আমার কাছে আরো নর্মালেরও আছে। এটা হলো পুশটা আর কি, এটা খুলে ফিটিং করতে হবে। বেশ ভালোই আছে, পানির প্রেশার এবং ফ্লো অনেক ভালো। আর এটা হলো পাইপ, পাইপটা পুরোটা এসএস এর পাইপ। এটা কিন্তু প্রায় 40 ইঞ্চি লম্বা, অনেক বড়। আর এটা হলো আশটা, এটাও দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর। বের করেন তো, টান দেন, বের হয়ে যাবে। উল্টা কেন? এটা মোটামুটি সেম, ওই একই রকম, কিন্তু এটার চেয়ে মনে হয় এটার পাইপটা অনেক ভালো। অ্যাপেক্সেরটার পাইপটা ভালো, অ্যাপেক্সের পাইপটা সফট, এটা একটু হার্ড হার্ড। ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন, এটার কিন্তু দেখেন পোস্টটা কিন্তু এরকম। তো এটার কিন্তু ওই রকম পোস্ট আছে এই কোম্পানির। আর দেখেন তো ভাই, আমার কাছে কিন্তু আরো নর্মাল পুশ শাওয়ার আছে, যেরকম এগুলা প্লাস্টিকের পাইপ, এরকম পুশ শাওয়ার। এগুলার যে কোনো তথ্য এবং দাম জানতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন যে কোনো পণ্যের জন্য। তো দেখাই আমি আপনাদেরকে, যেরকম দেখেন এই যে বেসিন, হাই কমোড, আসলে কোন কোয়ালিটির কমোডের কি পরিমাণ দাম। এখানে কিন্তু অনেক আইটেমের হাই কমোড আছে, যে লো কমোডগুলো আছে, এগুলা কয় টাকা থেকে শুরু করে মানে কোন কোম্পানির কি সাইজের কয় টাকা দাম, এরকম তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। যেমন এই যে এই বেসিনের কলগুলো, তারপরে আমরা ব্যবহার করি প্লাস্টিকের বিকক, পিতলের বিকক, এসএস এর বিকক, বিভিন্ন কোয়ালিটির আছে আর কি। এগুলো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। বাথরুম ফিটিং যে কোনো তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন আইটেমের অ্যাপেক্সের মাল আছে, তারপরে মায়া মেটালের মাল আছে, ইসলাম মেটালের মাল আছে, ঠিক আছে, মিতু মেটালের মাল আছে, আরএফএল এর যে কোনো পণ্য আছে আমাদের কাছে।